আমার বাংলাদেশ পার্টি অধিকার এবং সমস্যার সমাধানের রাজনীতি করে। পার্টির গোড়ালগ্ন থেকেই, অর্থাৎ 2020 সালের 2রা মে যখন পার্টি আত্মপ্রকাশ করে তখন থেকেই এই পার্টি ফুড ব্যাংক এবং পিপিই, মাস্ক এগুলো নিয়ে করোনাকালীন সময়ে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেরিয়েছে এবং আমরা যারা অক্সিজেন পেত না আমরা বাড়িতে বাড়িতে গিয়ে সেই অক্সিজেন সাপ্লাই দিয়েছি। এমনকি বন্যার্ত যে রোগী বা যারা বানভাসী মানুষ ছিল সেখানে এবি পার্টির টিম পাঠিয়ে সারা বাংলাদেশে আমরা এই সমস্যা সমাধানের রাজনীতি এবং এই যে মানুষের সেবা এটা আমরা দোরগোড়ায় পৌঁছে দিই। Where there is cry, there is worry, agony, সেখানেই আমার বাংলাদেশ পার্টির আমার কর্মীরা ছুটে গিয়েছে, আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি মানুষের যে সমস্যা এবং এটা সমাধানের জন্য আমরা হাসপাতালে যাই, চিকিৎসা দেই। এমনকি এই যে 2024 সালের জুলাই আগস্ট মাসে যারা ইনজুর্ড ব্যক্তি ছিল সেখানে হাসপাতালে আমরা গিয়েছি, তাদেরকে হাসপাতালে গিয়ে চিকিৎসা দিয়েছি, এমনকি তাদেরকে ঘরে গিয়ে আমরা চিকিৎসা দিয়েছি। এটি হচ্ছে আমার বাংলাদেশ পার্টির রাজনীতি।
রক্তের দামে কিনেছি স্বপ্ন সাহসী ভোর, সম্মুখে জয় কাটবে এবার বৈষম্যের ঘোর।